নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি স্নান ধান সেরে নিয়েছি সকালবেলা, আর আজ আমাদের বাড়িতে দুজন অতিথি আসবে। তো কারা আসবে এখন বলবো না, আসলে দেখতে পাবেন। তো এখন আমি চলে যাব বাজারে, সেটা মুনের বাবার ফোন আসলে। এখনও মুনের বাবা ফোন করেনি, ও অনেক সকালে বেরিয়ে গেছে মাছের কাঁটায়, তো এখনও ফোন করেনি। তার মধ্যে আমি সকালের কাজ বাজ সেরে নিয়েছি, আর মা আর মুন ঘুমিয়ে আছে, ওরা এখনও উঠিনি। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজকের সকাল থেকে বৃষ্টিটা বন্ধ আছে দেখছি, ওয়েদারটা বেশ ভালো, একটু রোদও বেরোচ্ছে মাঝে মাঝে। তো জামা কাপড় সব কেচে মেলে দিতে হবে, সব ভিজিয়ে রেখে এসেছি স্নান দান সেরে। মা উঠলো নাকি গিয়ে দেখি বাড়িতে। বারবার এখান থেকে যেতে আসতে শুধু ভেন্ডি গাছটা আমি দেখি, কত বড় হয়েছে দেখুন, কিন্তু এখনো ফল এসে পৌঁছায়নি গাছে। ও হো, এই যে ছোট্ট ছোট দেখছি ভেন্ডির ফুল এসছে সবে, ওই ধারের গাছটাও এসছে। তো যাই হোক, এই দুটো গাছই আমার বড় হয়েছে, এত দানা দিয়েছিলাম, এই দুটো গাছই বড় হয়েছে, আর হয়নি। এই যে সূর্য মামার মুখ দেখা যাচ্ছে, সবে বেরিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে সূর্যটা, উঠছে সবে। আর এদিকে কিছুটা জামা কাপড় কেচে দিয়েছি, এখনো কিছুটা মেলতে হবে, দুদিন ধরে কিছু শুকোচ্ছে না। মনে হচ্ছে মা উঠেছে, স্নান করতে গেছে। পাল্লা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজ তিন দিন পর মুনের বাবা বাজারে গেছে, দেখি কি মাছ নিয়ে এলো। আর মা ওদিকে রেডি হচ্ছে বাপের বাড়িতে যাবে বলে, বলছে এসেছি যখন একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে, সকালে টিফিন খেয়ে নিয়েছে, এবার বেরিয়ে পড়বে। আর আমিও বেরিয়ে যাচ্ছি।
ঘুরে আসি, মা দিকে আসি।
মুন যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, কিন্তু মুনকে পাঠানো যাবে না, দু সপ্তাহ ক্লাস কামাই হয়ে গেছে, গানের ক্লাস, আর আজকে আবার গানের ক্লাস, সকালে ড্রয়িং ক্লাস, ওর জন্য আর পাঠাচ্ছি না, মা একাই যাচ্ছে।
হ্যাঁ,
তো তুমি তাহলে রেডি হও, আমি ঘুরে আসি বাজার থেকে। বাজারে না গেলেও নয় এখন পাল,
তুমি আইলি তারপর যাবো আমি, না টোটো যদি।
যদি টোটো আসে তুমি চলে যাও, দেরি হয়ে যাবে, তো আমি চলে আসবো এক্ষুনি। বাজার থেকে চলে এলাম, আর মাও বেরিয়ে পড়েছে, বাপের বাড়িতে যাবে, টোটোর জন্য অপেক্ষা করছে। ওই একটা টোটো আসছে, মা টোটোতে উঠে গেল। ও মা সাবধানে যেও। মা বেরিয়ে গেল আর আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, রান্না বান্নাগুলো সেরে নিই। আমাদের বাড়িতে দুজন অতিথি আসবে আগেই বলেছিলাম, তো সকাল সকাল রান্না বান্নাগুলো সেরে রাখতে হবে। এই যে এসে গেছে আমার ভাই, আর ওদিকে বোন, যা বলবো না।
বৌদি ভালো আছো?
আসো ভিতরে আসো, সব ভালো আছো তো?
হ্যাঁ ভালো। দাদা কোথায়?
দাদা ব্যবসায় গেছে।
চ মন চ ভিতরে এসো, ভিতরে এসো।
অদি ভালো আছো?
ভালো আছি, তোমরা সব ভালো তো?
হ্যাঁ
আর বাড়ি মাসি মেশো সবাই কেমন আছে?
এমনি ভালো আছে, শারীরিকভাবে একটু অসুস্থ।
ঢেকে রাখা থাকে তাই না?
মুনের হারমোনিয়াম ধুলো পড়ে তো, মুন পাখাটা চালিয়ে দাও,
উফ,
ওটা রেগুলেটরটা খারাপ হয়ে গেছে।
ও ঠিক আছে, thank you.
ওইটা চালাও,
আমি চটপট প্রথমে একটু জল খাবো মন।
জল দাও। মুনও চলে এসছে ড্রয়িং ক্লাস থেকে, আবার বিকালে গানের ক্লাস আছে।
আচ্ছা,
আর আমি এদিকে রান্না বান্নাটা সেরে না
আর মনে সারাদিন কোথাও যাওয়ার নেই তো? আমি কিন্তু আজকে তোর কাছে গান শুনবো।
ঠিক আছে। আর আজকে তো মুন বিকালবেলা ক্লাস, আজকে সারাদিন ছুটি, রবিবার তো আজকে।
Thank you thank you. লবণ আছে তো?
একটু মিষ্টি দাও, জল দিচ্ছ শুধু। মুন খুব খুশি,
এমন এমন আর মিষ্টি,
মন, আমার যতদূর জানা ছিল যে তোমার লাল মিষ্টি পছন্দ, তো
একদম ঠিক জেনেছে।
এটা কিন্তু আমি অতটা জানতাম না।
মানে আমার তোমার কথা, হ্যাঁ আমি তোমার কথা মাথায় রেখে, ঠিক আছে,
হ্যাঁ ও ওটাই পছন্দ করে, লাল মিষ্টিটা।
বাবা আনবে না বাবা।
দেখেছো কাকা ঠিক তোমার পছন্দটা জেনে।
ওই মাঝে মাঝে আমরা তোমাদেরকে দেখতাম, ওই থেকেই আমার আইডিয়াটা হয়েছে। ঠিক আছে, মন কিন্তু অনেক বড় হয়ে গেছে মনে হয়।
ঠিক আছে, এটা রেখে দাও।
হ্যাঁ, দু বছর আগে যখন প্রায় এসছি, প্রায় দেড় দু বছরের মাথায় এলাম না, তখন মুন যেন বাচ্চা বাচ্চা ছিল, আর এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব লম্বা হয়ে যাচ্ছে না?
কয়েকদিনের মধ্যেই যেন মুন বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা চটপটগুলো রাখো, তোমার সঙ্গে গল্প করবো, এদিকে আসো।
সকালবেলা আমি একবার বাজারে গিয়েছিলাম, তখন মানে মুনের বাবা আসেনি, এখন এসে ফোন করলো, তো ওরা যাচ্ছে মুরগি নিয়ে আসতে।
আচ্ছা আমি এসে কিন্তু খাবো। হ্যাঁ বৌদি।
ঠিক আছে, আমি খাবার বানিয়ে রাখছি,
আচ্ছা মন মন চালাবে না আমি চালাবো?
হ্যাঁ আমি সেটাই তো ভাবছি, মুন চালাবে না মুনের কাকা চালাবে, সে চালাবে।
তুমি বসো না, ও চালিয়ে নিয়ে যেতে পারে।
সত্যি সত্যি ওই দেখি।
মুন সাইকেল চালাতে পারে, ডবলে পারবে তোমাকে।
ডবলে তো চালায়, এবার ফেলে দিলে আমি বলতে পারবো না। ভয় পাচ্ছে কাকু, ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো সত্যি সত্যি মুন কাকাকে নিয়ে যাচ্ছে।
ও চালায় তো, আমাকে উঠতে বলে, আমি উঠি না ভয়ে।
ওর কাকা উঠেছে দেখো, পুরো চালিয়ে নিয়ে যাচ্ছে।
ভয় পাচ্ছে, মাঝে মাঝে পাটা নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ বলে তুমি পাটা তোলো না।
যা কতদূর নিয়ে যেতে পারে, তারপর কাকু চালাবে এখন। ওইদিকে তো গাড়ি চলে প্রচুর বাজারের দিকে। চলো আমরা খাবার দাবার বানাই, সাড়ে আটটা বাজে এখন, সকালের খাবারটা রেডি করি। এখন একটু সকালে রোল বানাবো, তারপর দুপুরে রান্না যখন হয় হবে।
ভাতটা এদিকে হয়ে গেছে, ফ্যানটা ঝারিয়ে নেবো। আর রোল বানানোর জন্য ময়দাটাও মেখে নিয়েছি। আমি এখনো টিপ
আমি আর ওকে ভরসা করে সাইকেল দিলাম না, আমি কোথায় এখানে যাওয়ার সময় বড় বড় ব্যাগ ছিল তো,
ভালো করেছো বাজ, আমি ওটাই ভাবছিলাম। আর মুরগি কি গোটা দিয়েছে নাকি গো?
হ্যাঁ, বড় মুরগি।
গোটা গোটা
দেখেছো?
ওটা পোলট্রি নয় কিন্তু, কি একটা মুরগি লাল।
এইবার কাটতে হবে বাড়িতে না। আচ্ছা আসো দেখি, খাওয়া দাওয়া আগে সেরে নিই সকালে, তারপর দেখছি পরে।
হয়ে গেছে।
রোলটা বানিয়ে নিচ্ছি এদিকে। রোলটা বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবার ওদেরকে দিয়ে দেবো খেতে। বেলা হয়ে গেছে অনেকটা, তারপর আবার দুপুরের খাবার রেডি করব। Mun বসে গেছে কাকু আর কাকিমার সঙ্গে খেতে। Mun পুরো রোলটা খেয়ে নাও আজকে। কাকু মুড়িয়ে দিচ্ছে। কাকু কিন্তু আগে রান্না, প্রচুর গরম না, সবে এক্ষুনি বানিয়েছি না, গরম গরম না খেলে ভালো লাগবে না।
হাত দেওয়া যাচ্ছে না, প্রচুর প্রচুর গরম।
ওই তো তুমিও বসে পড়ো আমাদের সঙ্গে, চলে আসো এখান থেকে, চলে আসো একসঙ্গে খাই।
আমিও খাবো, তোমরা খাও।
তোমাকে করে দেবো নাকি?
দাও,
তো
সব আমাকে কাজ করানোর জন্য।
তুমি তো ভালো কাজ জানো, তুমি আগে দোকানে কাজ করতে, তো আমার এই দেওর আগে দোকানে কাজ করতো, ও রান্না বান্নাও খুব ভালো পারে।
হ্যাঁ না এখন আর করি না, সাথী আসার পর থেকে।
হ্যাঁ,
পড়ে যাচ্ছে।
হুম, সাথী আসার পর থেকে আমি সেভাবে আর রান্নাঘরের দিকে যাওয়া হয় না। আর ও তো,
দোকানে থাকতে তখন তো রান্না করতে।
হ্যাঁ তখন আমি একা থাকতাম।
ডালটা হয়ে গেছে, আর এদিকে উচ্ছে ভাজা। এবার পটল চিংড়িটা আর মাংসটা করলেই হয়ে যাবে। চার পদে রান্না বান্না আজকে। পটল চিংড়ি রান্না করার জন্য পটলটা আগে ভেজে নিচ্ছি। এদিকে পটল চিংড়িটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি গোটা এলাচ আর তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আদা রসুনটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে ভালোভাবে ভেজে নেব। একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরা গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুটা দিয়ে দেব, ভেজে রাখা পটলটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। আলু আর পটলটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সবজিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। Mun ের বাবাও ফিরে গেছে, সকাল থেকে না খেয়ে আজকের কিছু খাবার পাঠাতে পারিনি। আর মুরগিটাও এখনো কাটতে পারিনি, এই যে না মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আর সব তরকারি হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। তো রান্না সম্পূর্ণ দেখাতে পারিনি, মাংসটা দিয়ে দিচ্ছি। বেলাও অনেকটা হয়ে গেছে, আর Mun ের বাবাও ওদিকে বাড়ি চলে এসছে। দুই ভাই বসে বসে গল্প করছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। মাংসটা হয়ে গেলে সবাইকে খেতে দেব। আর এদিকে কষা মাংস বাটিতে তুলেছি, সবাইকে দেব, খাবে দু পিস করে।
খাওয়া শুরু করো সবাই,
ওই তুমি আর দাদা দুজনের প্লেট একবার নিয়ে আসো, একসঙ্গে খাওয়া দাওয়া করি।
তোমরা খাও, আমরা যাচ্ছি। দাদা তো স্নান না করে খায় না, সবে বাজার
তোমরা খেয়ে নাও, তারপর আমরা খাচ্ছি,
তুমি বসে গেলে ভালো হতো কিন্তু দাদা।
হুম।
কোনো সমস্যা নেই, জায়গাও শর্ট।
তোমরা খেতে থাকো, অনেকটা বেলা হয়ে গেল।
হুম, ভাজাটা বেশ ভালোই। বাহ, গরমের সময় এরকম একটু
পাতলা ডাল ভালো লাগে না,
হ্যাঁ উচ্চালু ভাজা হবে।
দিদি আরো ভাবছিল উচ্ছে আলু তোমার পছন্দ না।
আর আমার
Mun লেবু চেয়েছে কিন্তু,
আমি তো লেবু পেয়ে গেছি সবাই।
ও হুম, দুটো করে লেবু দিয়েছে দেখছি, দেখি ডালের সঙ্গে লেবু মেখে দিল।
পেয়েছো? বাহ বাহ বাহ।
লেবুটা সেন্ট বেরোচ্ছে ভালো, দেখি তো।
গন্ধরাজ লেবু না ভালো লাগে।
হুম, ডালটা ভালো।
আমার ছোট মাসির বড় ছেলে আর বড় বৌমা এসছে আমাদের বাড়িতে, আমার ভাই আর ভাইয়ের বউ।
শুধু তাই নয়, আমি আমি দাদা তোমাকে আর বৌদিকে একটা কথা বলে যাচ্ছি। আজকে যেমন বলেছো আমার ছোট মাসির বড় ছেলে আর বড় বৌমা এসেছে আমার বাড়িতে, এইটা যেন একদিন আমি শুনতে পাই। আমি আমার ছোট মাসিমার বাড়িতে এলাম আজকে, তোমার জন্য যাওয়া হয়, আমি কিন্তু এখান থেকে বলে দিলাম।
অবশ্যই যাব, খুব তাড়াতাড়ি যাব।
আমার তো কোথায় যাওয়া হয় না, দাদা যেতে চায় না ব্যবসা ব্যবসা করে, তো আমি ভাবছি এবার দাদাকে নিয়ে
আসলে আমার ওই মুনের নিয়ে আমি কোথাও যেতে পারি না, কেননা
গরিব মানুষ, কাজ না করলে তো চলবে না দাদা, তো বুঝি।
একদম একদম।
দুটোই সুন্দর হয়েছে, ডালটা আর হচ্ছে উচ্ছে আলু ভাজাটা। দিদি ভাবছো তুমি হয়তো খাবে কি খাবে না উচ্ছে আলু ভাজা,
বৌদি এসো, এসো, আমাদের কালে এসে বসো, ভাত খাও।
হ্যাঁ যাবো
আসার সময় তুমি হাঁড়ির মধ্যে করে নিয়ে এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, একটা ঝুরি জবা আর একটা পাতাবাহার গাছ লাগিয়েছি।
আমি। বাহ, আমি তো সবে আমার চোখ গেল।
ঘন্টি যাবা?
হ্যাঁ, না ঘন্টি জবা না, ওই ঘন্টি জবার মতন, মানে ঝিরি ঝিরি জবা।
আচ্ছা ডাল আর খাবে না তাই?
না, ডাল আমি একটু খাবো চুমু দিয়ে।
এদিকে পটল চিংড়ি, উচ্ছে ভাজা, ডাল তো কেমন লেগেছে জানি না, এবার এইগুলো খেয়ে বলো কেমন রান্না করতে পেরেছি।
আমি রান্নার সুগন্ধ পেয়েই বুঝেছিলাম। আর চিংড়ি মাছ ভাজা একটা খেয়েছি, মানে কষাই করে রেখেছিল, কষা মাংস এক পিস খেয়েছি।
আশা করছি ভালো লাগবে।
ওই জন্য বলি তুমি রান্না করতে ঘুরছো কেন শুধু? হ্যাঁ, আমরা দুজন ঘরে Mun আর আমি, আর তুমি রান্না
সাথী আজকে
বৌমা একটু রেস্ট নিচ্ছিল,
তোমরা
মাঠ পড়ে গেছে, সাথী একটু
ঘুমাচ্ছিল।
তোমরা ঘুমাচ্ছিলে, তো এবার আমি করবোটা কি?
ঘুমাচ্ছিল।
আমাকে তো না কিছু না কিছু করতে হবে। আমি বাইরে করছিলাম, তবে
ব্যাস আর না, ওদের আর নেবো না, না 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 না, আমি আর লাগলে আবার নেবো।
আর একটু নাও, এমনি ছোট থালা তো দিতে পারছি না বেশি করে একবারে।
ঠিক আছে। আমার
চুপ করা।
মাংসের তরকারি কেমন হয়েছে জানি না।
দেশি মুরগির মাংস তো ভালো লাগবে।
ও Mun আগে খাওয়া শেষ করেছে তাই বলি,
না, মুনকে কোনোবার আগে দেওয়া হয়নি, এবার মুনকে আগে দেওয়া হবে।
Mun মাংস খাওয়ার জন্য মনে হয় তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
দেখিস Mun, আমরা আমরা বেড়াতে এসেছি, আমরা বেড়াতে এসেছি বলে আমাদেরকে আগে দিয়েছি। তুই যেরকম বেড়াতে যাবি তোকে আগে দেবো। হ্যাঁ,
বৌমা বাড়িতে আজকে খুব আনন্দ হচ্ছে, আরও মাসি আর মেশো এলে খুব আনন্দ হতো।
হ্যাঁ
মাসি মেশোকে আসতে বলবে, হ্যাঁ,
ওই যে তোমার বলছে।
হ্যাঁ।
মাসি মেশো মাসি মেশোকে আসতে বলা বলতে চেষ্টা করবো ওদেরকে নিয়ে আসার, মানে যেখানে যেখানে ওদের
যখন সময় পাবে আসতে বলবে। একদম একদম।
হ্যাঁ হ্যাঁ
মন চাইছে। আমার যদি এরকম একটা ব্যবস্থা আমি করতে পারতাম যে ওদেরকে নিয়ে, সবসময় হয়ে ওঠে না, বুঝতেই তো পারো এখন সংসারের জীবন সব ব্যস্ত।
একদম।
আমার খুব প্রিয়জন ছোটো মাসি, ছোটো মেশো।
ছোটো মাসি তো একদমই আসে না, খুব কম। আমার বিয়ের পরে একবার মনে হয় এসেছিল, তাও সেই সময় আমার সঙ্গে দেখা হয়নি, আমি বাপের বাড়িতে ছিলাম।
বৌদি আমাকে কম করে দিও কিন্তু, তুমি তো বাবা বাটি ভরে ভরে দিচ্ছ তো।
ঠিক আছে, খাও।
বাটি ভরে ভরে দিচ্ছি না। তরকারিটা কেমন হয়েছে জানি না,
বৌমাকে দাও।
আরে এত বড় বাটি, অত বড় বাটি খেতে খেতেই পারবো না আমি।
খেতে পারবে এই বয়সে, খাবে না তার কবে খাবে। প্রচণ্ড গরমও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে, একটু পাখাটা ছাড়ো।
আর তুমি স্নান করো, আমরাও খেতে বসবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম আর একটু রেস্টও নিয়ে নিলাম। আর রাত সাথী আর বিপ্লব ওদিকে রেডি হচ্ছে, আর মুনেরও গানের ক্লাস আছে চারটের সময়, তো আমরা একসঙ্গেই বেরোবো। তো আমি একটু বাইরের দিকে এলাম, ওরা ওরা রেডি হয়ে নিক, নিলে আর একসঙ্গে সবাই বেরোবো। মুনকে নিয়ে আমি গানের ক্লাসে চলে যাবো। আর আর মুনের বাবা এই গাছের চারা আজকে নিয়ে এসছে দেখছি, এনে পুঁতেও দিয়েছে কখন। তো আমি খেতে বসে তখন আমার চোখ পড়লো যে এটা, তার আগে আমি জানতে পারিনি যে এই চারা কিনে এনেছে। তো যাই হোক, চারা না ডাল বুঝতে পারছি না, মনে হচ্ছে ডাল, ডাল এনে পুঁতেছে, চারা নয়। তো ওরাও বেরিয়ে যাবে। আর আজকের দিনটা অনেক আনন্দের মধ্যে কাটালাম, খুবই ভালো লাগলো। ওরা এসছে, আর ও তো এত মিশুকে আমাদের সাথী, তো ওর সঙ্গে মিশলে মনে হয় না যে ও আমার যা, একদম আমার ছোট্ট বোনের মতনই ব্যবহার করে। তো যাই হোক, পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।